শেখ হাসিনাকে ফিরিয়ে আনার উদ্দেশ্যটা আমি বারবার করেই বলছি যে কেন তাকে ফিরিয়ে আনা দরকার। এর জন্য ফিরিয়ে আনা দরকার না যে সে এখানে এসে আবারও সে তার দলীয় কার্যক্রম এখানে পরিচালনা করবে। তাকে ফিরিয়ে আনাটা অবশ্যই প্রয়োজন, কিন্তু এই অর্থেই প্রয়োজন তার শাস্তিটা আমরা সবাই দেখতে চাই, এদেশের মানুষ সবাই তার শাস্তিটা দেখতে চায় এই অর্থে। তার আমরা শুরু থেকেই যেটা বলছি যে আপনারা দেখেছেন ৫ আগস্টের পর থেকেই আওয়ামী লীগের বিশেষ করে স্থানীয় বা মানে একদম স্থানীয় যে নেতা তাদের বাড়িতে হামলা ভাঙচুরি বিষয়গুলো করা হয়েছে। আমরা ওই জায়গা থেকে বলছি যে গণহত্যার যে মূল স্টেক হোল্ডার যারা, মূল হোতা যারা, তাদেরকে হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি এখানে আমাকে দিতে হবে। তাহলে সেই জায়গা থেকে আমরা বলছি যে এই গণহত্যার একদম স্টেক হোল্ডার যে, মূল হোতা যে, সেই স্বৈরাচারী শেখ হাসিনাকে এই দেশে ফিরিয়ে এনে বিশেষ ট্রাইব্যুনালে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এটা অবশ্যই করতে হবে। আর না হলে দেখা যাবে যে তাকে যখন শাস্তিটা দেওয়া হচ্ছে না, তখন সেই ক্ষোভটা কিন্তু মব জাস্টিসের মাধ্যমে কিন্তু অন্য ক্ষেত্রে আমরা সেটার বহিঃপ্রকাশ দেখতে পাবো। এটা হচ্ছে শেখ হাসিনার ক্ষেত্রে আমার। এখন দেখেন, সে রাজনৈতিক আশ্রয় গ্রহণ করে যদি সেখানে ভারতের ভিসা নিয়ে থাকে, সেটা তো সে করতেই পারে। কিন্তু আমরা যেটা বলছি যে এইরকম একজন স্বৈরাচারী হত্যাকারী মানুষকে বিভিন্ন জায়গায় যে তাকে আশ্রয় দেওয়া হচ্ছে, সেটা আমাদের এখন যেই বর্তমানে যারা এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছেন তাদের সেই বিষয়টা হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমেই ডিসকাশনের মধ্য দিয়ে তার সেই ভিসাটাকে বাতিল করতে হবে এবং এরপরে হচ্ছে তাকে অতি দ্রুত দেশে ফিরিয়ে আনতে হবে। মানে বিষয়টা ওইটাই যে তাকে যেখানেই সে যাক না কেন তাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং সেই শাস্তিটা হবে দৃষ্টান্ত, যাতে কোনো স্বৈরাচার এখানে এই তৈরি হতে না পারে সেরকম। এখন যদি ভারত সেই কাজটা করে তাহলে সেই অনুযায়ী সেই ডিলিংসটা হবে। এটা সম্পূর্ণভাবে তো ইন্টারন্যাশনাল পলিটিক্সের বিষয়, আমি এখানে একটা সিদ্ধান্ত বলে দিলেই সেটা হবে। যদি বিচার করতে হয় তাহলে এই দেশের মাটিতেই তাকে বিচার করতে হবে। আমরা প্রতিবারই দেখেছি যে যখনই কোনো স্বৈরাচার, সেটা শুধু এই শেখ হাসিনার বিষয়ই না, এর পূর্বেও যে স্বৈরাচারকে এই Bangladesh থেকে উৎপাটন করা হয়েছে, তারা গিয়ে বিদেশে একটা আশ্রয় গ্রহণ করেছে এবং সেখান থেকে তারা যথাসম্ভবভাবে চেষ্টা করেছে আবারও কামব্যাক করার। আমরা সেই সুযোগটা দেবো কেন? আমরা বরং বলবো যে ও ওখানে কেন কাজ করবে, সেখানে সেই কাজ করার সুযোগই না দিয়ে আমরা এই দেশে তাকে ফিরিয়ে আনার আমাদেরই উদ্যোগ নিতে হবে রাষ্ট্রীয়ভাবে, এবং সেটা হচ্ছে আইনি হেফাজতে এনে আদালত গঠনের মাধ্যমে তার বিচার করতে হবে। এটাই।